এশিয়ান পপ কালচারে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত দুই প্রজেক্ট, দক্ষিণ কোরিয়ার কে-পপ ডিমন হান্টার্সের সিকুয়েল আর জাপানি নামী পরিচালক মামোরু হোসোদার নতুন অ্যানিমেশন ফিল্ম স্কারলেট। দুই দেশের দুই ভিন্ন দুনিয়া, কিন্তু উত্তেজনা একটাই। বিস্তারিত প্রতিবেদনে।
কে-পপ আর ডার্ক ফ্যান্টাসি দুই জগতের মিশেলে তৈরি হয়েছিল ব্লকবাস্টার ডেমন হান্টার্স। লিড আইডলদের অ্যাকশন আর সিঙ্ক্রোনাইজড ফাইট কোরিওগ্রাফি দর্শকদের দিয়েছে একেবারে মিউজিক ভিডিও স্টাইলে ভিজুয়াল থ্রিল। সেই সাফল্যের পর থেকেই একটাই প্রশ্ন, কবে আসবে সিকুয়েল?
My name is Arden Cho. My name is GMU.
অবশেষে ঘোষণা এসেছে K-pop demon hunters 2 এর।
My name is May Hong.
এবার আরও বড়, আরও অন্ধকার।
Together we are K-pop Demon Hunters.
গল্পে যোগ হচ্ছে Shadow clan, Seoul আন্ডারওয়ার্ল্ডের নতুন ভিলেন group.
We took archetypes in K-pop and exaggerated them.
Fight সিকোয়েন্সে বাড়ছে নাচের ছন্দ, আর সাউন্ড ট্র্যাকে যোগ দিচ্ছে দুই জনপ্রিয় কে-পপ গ্রুপ।
This is our biggest show yet. The most songs. The most moves.
Netflix ও Sony pictures animation ইতিমধ্যেই সিকুয়েলের জন্য চুক্তি করেছে। মূল পরিচালকরা ফিরছেন।
He's so good, right?
নতুন সিনেমার Official মুক্তি 2029 সালে।
Zoe's character.
এবার মূল চরিত্র রুমির পাশাপাশি মীরা ও জয়ীর ব্যাকস্টোরি আরও বিস্তৃতভাবে দেখানো হতে পারে। তবে লাইভ অ্যাকশন বানানোর কোনো পরিকল্পনা নেই, কারণ নির্মাতাদের বিশ্বাস এই গল্পের ম্যাজিক অ্যানিমেশনেই সবচেয়ে শক্তিশালী।
裏切り者には罰を与えなければならない。始めよ
এদিকে জাপানের আলোচিত নির্মাতা মামোরু হোসোদা ফিরে এসেছেন তার নতুন অ্যানিমে ফিল্ম স্কারলেট নিয়ে, যেখানে রঙের প্রতীকী শক্তি দিয়ে বলা হয়েছে রাগ, শোক, ক্ষতি আর পুনর্জন্মের গল্প। হোসোদার সিগনেচার হাতে আঁকা অ্যানিমেশন ও সিজিআই নিখুঁত মিশ্রণে ফুটে উঠেছে এক অলৌকিক জগৎ, যেখানে প্রতিটি আবেগ আঁকা শুধু লাল রঙের ভিন্ন ভিন্ন ছায়। হোসোদা বলেন, এটি তার সবচেয়ে ব্যক্তিগত কাজ, যা মানুষের নিজের ক্ষত নিয়ে বাঁচার গল্প তুলে ধরে। আন্তর্জাতিক উৎসবগুলোতেও ইতিমধ্যে আগ্রহ সৃষ্টি হয়েছে। প্রধান চরিত্র প্রিন্সেস স্কারলেটের ভয়েস দিয়েছেন মানা আশিদা। তিনি গেয়েছেন ফিল্মের থিম সং এন্ডলেস। 21 নভেম্বর জাপানে মুক্তি পেলেও যুক্তরাষ্ট্রে সিনেমাটি পৌঁছাবে 2026 সালে।
それが私の人生だから。
একদিকে দানব শিকারী আইডলদের ঝলমলে অ্যাকশন, অন্যদিকে গভীর মানবিকতার anime. K-pop Demon Hunters 2 ও স্কারলেট দুই ভিন্ন ঘরানার বড় রিলিজ হিসেবে এশিয়ান এন্টারটেইনমেন্টকে বছরের শেষ দিকে এনে দিয়েছে দ্বিগুণ উত্তেজনা। সিনেপ্রেমীদের জন্য এই দুই প্রজেক্ট নিঃসন্দেহে বড় আকর্ষণ। Mario Sen, Showbiz Tonight.